বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুকে একেবারে অসুস্থ করে দেওয়ার জন্য, রোগাক্রান্ত করে দেওয়ার জন্য, শত্রুকে বিছানায় ফেলে রাখার জন্য আজকের এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, শক্তিশালী এবং পরীক্ষিত একটি আমল। মাত্র একশতবার সূরা কাওসার পাঠ করবেন, ইনশাআল্লাহ শত্রু একেবারে শেষ হয়ে যাবে। শত্রু বিছানায় পড়ে থাকবে, দিনের পর দিন অসুস্থ হয়ে থাকবে। এই আমলটি খুবই মারাত্মক একটি আমল। কাজেই সামান্য ঝগড়া বিবাদেই হিংসামূলক শত্রুতামূলক কাউকে কষ্ট দেওয়ার জন্য এই আমলটি কখনোই করবেন না। এই আমলটি করতে হলে অবশ্যই আপনার শত্রু যেন খুব কঠিন অত্যাচার করে, না হলে এই আমলটি করবেন না সামান্য কারণে, এতে আপনারই ক্ষতি হতে পারে। কাজেই সাবধান। কিভাবে এই আমল করবেন তার আগে একটি কথা বলে নেই। এই আমলটি নেওয়া হয়েছে সূরা কাওসার দিয়ে শত্রু ধ্বংস কিতাব থেকে। এই কিতাবটি সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে আমাদের সাথে যোগাযোগ করে কিতাবটি সংগ্রহ করতে পারেন। প্রথমে পাক পবিত্র হয়ে নেবেন, নজর অজু করে নেবেন এবং এরপর এক মুষ্টি মাটি নেবেন। শনিবার দিন ঠিক জোহর নামাজ পড়ার পর ঠিক জোহর নামাজ পড়ার পর আপনি জায়নামাজে বসে ওই এক মুষ্টি মাটি সামনে রাখবেন এবং এরপর একশতবার সূরা কাওসার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম সহ সূরা কাওসার একশতবার পাঠ করবেন এবং ওই এক মুষ্টি মাটির উপরে ফু দিবেন। এরপর আল্লাহ তাআলার কাছে এই বলে দোয়া করবেন যে, হে আল্লাহ, এই শত্রুকে আপনার কাছে সুপর্দ করে দিলাম, শত্রুকে হেদায়েত দান করো, তার অত্যাচার থেকে আমাকে রক্ষা করো এবং তার তকদিরে যদি হেদায়েত না থাকে তাহলে তার অত্যাচার থেকে আমাকে রক্ষা করো। রক্ষার জন্য তাকে অসুস্থ ও বরবাদ করে দাও, যাতে সে আমার সাথে আর শত্রুতা করতে না পারে, আমার ক্ষতি করতে না পারে। এবার এই মাটিতে একটি ফু দেবেন এবং এই মাটিটি শত্রুর ঘরে যেভাবেই হোক ফেলে দেবেন। নিজে পারলে নিজে দেবেন, না হলে অন্য কারোর দ্বারাই এই মাটি শত্রুর ঘর পর্যন্ত পৌঁছাতে হবে। আর শত্রুর ঘরে যদি এই মাটি দিতে না পারেন তাহলে এই আমল করার প্রয়োজন নেই, কারণ এই আমলটি এমনই একটি যা শত্রুর ঘরে অবশ্যই পৌঁছে দিতে হবে। সূরা কাওসার দিয়ে শত্রু ধ্বংস আমাদের এই আমলের কিতাব দিয়ে থেকে আজকে এই আমলটি আমি।